তোর লেগে আমি দোয়া করুম? আমি আমার দোয়া এত বেশি হয় নাই, রাস্তাঘাটে দোয়া ভিক্ষা দিয়ে দেবো, তা তোর লিগে দোয়া করুম না।
আসসালামু আলাইকুম। লাভ তো কে?
তুই জায়গায় আছিস কেন? তোর কি আমি দাওয়াত দিছি?
না।
তাহলে তুই আমার বাড়িতে কেন?
আসছি দেখা করার লেগে।
কি জন্য?
ওই বিদেশ যাইতেছি তো।
তুই যাবি বিদেশে? হ্যাঁ, কোন দেশে যাবি? উগান্ডা, আফ্রিকার জঙ্গল,
দুবাই।
দুবাই?
রাইতে মনে হয় স্বপ্ন দেখছে কিছু।
চল, এই যে মেয়ের জামাইকে দেখ, শিল্পপতি, কুটিপতি এরা।
আর বাস খান।
কথা বলতে বলছি তোমারে? শালির বেটি শালির সাহস কত বড়! হ্যাঁ, এই ওকিন্নি ফকিন্নির দাওয়াত দিছে, আবার দারু বানায় খাওয়াইবো। ফকিন্নির তুই কই গেলি? তোর তালাক দিব, এখন তালাক দিব।
বুঝলাম না, তোমরা কি দাঁড়ায় দাঁড়ায় তামাশা দেখো?
আমি কি ছোট লোকটাকে হাত দিব? আমার হাত নোংরা হবে না?
আব্বারে মারতেছে এটা দেখো না।
কই রে, চালু কই আয়, দেরি হয়ে গেছে আবার। কি রে কই?
আব্বা চলো রেডি।
মাঝে মাঝে মন চাই কি চাপাড়া পাশা একটা লাথি মারে। এই বেটা, বিটকুটটা চশমা না বলছি আমার সামনে পড়ে আসবি না। এগুলা কারা পরে? ওই যে tiktok না ফিকটক করে ওরা পরে, লাফাঙ্গা বেদবরা পরে এগুলা।
আব্বা এটাই এখন ফ্যাশন, এটাই ট্রেন্ড, এটাই চলতেছে আব্বা।
একবারে দিব যেটা তোরে। কল চশমা কল, চশ
না খুললে হয় না আব্বা? খুলছি।
পকেটে ভর, পকেটে ভর। আমার সামনে কোনোদিন এসব চশমা পরবি না।
আব্বা আমি রেডি, চলেন।
দেখ, ওরা ফলো কর, ওর চশমা দেখ। এগুলো হচ্ছে চশমা, এগুলো হচ্ছে সানগ্লাস, বলে ভদ্র দেখা যায়, স্মার্ট দেখা যায়। আমার চশমাটা দেখ, গ্লাসটা দেখ, কত ভদ্র দেখা যায়।
আব্বা চলেন।
যদি কখনো দেখছি উল্টা পাল্টা, ওই দিন বুঝিস তোর খবর আছে। চলো গুণধররা।
আসসালামু আলাইকুম। লাভ তো কে?
তুই জায়গায় আছিস কেন? তোর কি আমি দাওয়াত দিছি?
না।
তাহলে তুই আমার বাড়িতে কেন?
আসছি দেখা করার লেগে।
কি জন্য?
ওই বিদেশ যাইতেছি তো।
তুই যাবি বিদেশে? হ্যাঁ, কোন দেশে যাবি? উগান্ডা, আফ্রিকার জঙ্গল,
দুবাই।
দুবাই?
রাইতে মনে হয় স্বপ্ন দেখছে কিছু।
চল, এই যে মেয়ের জামাইকে দেখ, শিল্পপতি, কুটিপতি এরা।
আর বাস খান।
কথা বলতে বলছি তোমারে?
জি না আব্বা।
তার কথা বললা কেন?
Slip of tongue.
তোমার চেহারাটা দেখলে না আমার মেজাজটা খুব খারাপ লাগে, খুব খারাপ লাগে।
আপনি
আমার শরীরে রক্ত টকবক টকবক করে।
আপনি সবসময় কুল থাকবেন।
তোরে দেখলে কুল থাকতে পারি না, আমি সব ভুলা যাই গা।
আচ্ছা, উত্তেজিত হেন না, আমি আসছি দেখা করার লেগে, আমার লগে একটু দেখা করে যাই। মানুষের হাত মতো তো ঠিক নেই।
কোনো আম্মা আম্মার লগে দেখা হইব না। বাইরে তুই বাইরে আমার বাসা থেকে বাইরে না খাই বেড়া। আবার ভিতরে ঢুকস তুই।
আপনি যে আচরণ করতেছেন,
আমার আচরণ এসে ভালো হইব না।
আপনি যে আচরণ করতেছেন মনে হইতেছে কি জানেন, যে আপনি আমার জন্ম দিছেন, ছোটবেলার থেকে খাওয়ায়া পড়ায় আমার বড় করছেন, হ্যাঁ আমার পড়াশোনা করাইছেন, আমার সমস্ত ফ্যামিলির খরচ আপনি বহন করতেছেন, এজন্য আপনি আমার লাখিসটার মধ্যে লাথি মারছেন।
এই ছোট লোক ফকির, তো লেকচার শোনার জন্য দাঁড়িয়ে আছি এখানে। আবার চলেন, ফকিরনির লগে কি এর কথা কন?
বড় লোক, বড় লোকের এনে ধাক্কা, ওই খাওয়ার সময় কি জোল পড়ছিল?
আপনারা এত কিছু দেখতে করছে কেউ লজ্জা শরম থাকলে বাইরে যান। বেলজ্জাটা।
তোমারে বলছি এখান থেকে বাইরে যেতে।
না, আপনি খারাপ ব্যবহার করেন, আমি আপনার সাথে খারাপ ব্যবহার করবো না।
আব্বা পারমিশন দেন, এই খয়রাতির বাচ্চারা কেমনে কিভাবে বের করতে হয় সেটাই আরবাজ খান ভালো করে।
কে বেটা তুই মুসলমানের পোলা না? তোর নাম আরবাজ খান হয় কেমনি? হ্যাঁ, তোর নাম হচ্ছে শাহজাহান খান বেটা, নাম ফুটেছে তোর আরবাজ খান বেটা।
অফিসে সবাই নামে।
আবার বেটা কথা কস, বলো টাকা।
সবার সাথে খারাপ ব্যবহার করেন না।
এই বেটা তোর জিগাই তুই খারাপ ব্যবহার করুম না ভালো ব্যবহার করুম? হ্যাঁ, এদেরকে আমি খাওয়াই পড়াই, এদেরকে আমি মারমু কাটমু যা খুশি তা করমু।
আপনি যে এমনি ধাক্কা দেন, মশা যদি কামান্ডে ধাক্কা দেয় তাহলে হয়, ধাক্কা দিবেন এমনি।
এই বেটা কি করলাম? হ্যাঁ,
শক্তি নেই আপনার, হুদে শক্তি দেন কি লেগে?
আব্বা আপনি আপনি টেনশন করিয়েন না, বেয়াদব বেহায়া তিতে বেহায়া।
শুনেন, আসছি, দোয়া রাখেন।
তোর লেগে আমি দোয়া করুম? আমি আমার দোয়া এত বেশি হয় নাই, রাস্তাঘাটে দোয়া ভিক্ষা দিয়ে দেবো, তা তোর লিগে দোয়া করুম না আমি।
আমি তো আপনার মাইয়া যাব।
তুই আমার
যাক, বুড়ো হয়ে গেছেন তো। ওই আমার আব্বা একটা কথা কইছিল যে মানুষের যখন 60-65 বছর বয়স হয়ে যায় না, মানুষের মেজাজ খিটখিটে থাকে, হুদয় বকে, রাস্তা দিয়ে একটা বাবা বাবা করতে থাকে, বাথরুমে গেলে বাবা বাবা করতে থাকে, হুদাই মানে চিল্লাচিল্লি করে।
তোর বাপে কি?
আপনার অবস্থা হয়েছে এরকম, শেষ বয়সে চলে আসছেন তো। আর মূল কথা হচ্ছে কি জানেন, মানুষ তো মূল্যায়ন করতে জানে না। দুই মেয়ের জামাইয়ের পয়সা আছে, ওরে আল্লাহ, মার্কেটে যাইতেছেন বুঝছি তো,
আপনারা কইতে হবে বাইরে হবে না হিন্দিয়া।
বান্ডিল একটা খসাইবেন আর কি। ভালো ভালোই ব্যবসা শুরু করছেন।
আব্বা অতিরিক্ত পেঁচাল শোনার মতো টাইম আমার কিন্তু নেই।
এই আপনি চুপ থাকেন তো।
সকাল সকাল বেরোনোর সময় একদম মেজাজটাই খারাপ করে দিল, সারা দিনটাই একদম নষ্ট।
আমার লগে একটু দেখা করে।
এ বেটা, কোনো আম্মা টাম্মা নাই, তোর আম্মা নাই, মারা গেছে আমার বউ। যা তুই, মাটি দিয়ে আইছি, যা।
মরা নাই, জীবিত।
আমি মাটি দিয়ে আইছি।
আম্মাই আমার আইতে কইছে,
হ্যাঁ,
কইছে দেখা করে যে।
কি হলো আপা এটা?
আর ওই যে ইয়া বানাইছেন ওই নাড়ু, কইছে নিয়ে যেও, আর কোন সময় দেখা হইব, সাক্ষাৎ হইব, খাওয়াইতে পারি না পারি। আপনার তো একজন শেষরা ছোট লোক একটা।
দেখছেন খাওয়ায় পড়ায় কি পোষেন বাসার ভিতরে, দেখছেন আপনি?
আমি বাসায় থাকি না আপা, ওই আপি আপা না তো, আপনার তো
আপনার কথা বলি নাই, আমার শাশুড়ি মার কথা বলছি।
শাশুড়ি আম্মা না,
তাহলে কি
মা রেখা শাশুড়ি এনে দিয়েছেন কেন?
তোর ঘাড়ামো ভাই, খুব গারামো তোর, আমি তোরও গারামো, আর আমার বউর আমি তালাক দিব।
আমার
শালির বেটি শালির সাহস কত বড়, হ্যাঁ? এই ওকিন্নি ফকিন্নির দাওয়াত দিছে, আবার দারু বানায় খাওয়াইবো। ফকিন্নির তুই কই গেলি? তোর তালাক দিব, এখন তালাক দিব।
কিছু বলো না? আরে বুঝলাম না, তোমরা কি দাঁড়ায় দাঁড়ায় তামাশা দেখো?
আমি কি ছোট লোকটাকে হাত দিব? আমার হাত নোংরা হবে না?
আব্বারে মারতেছে এটা দেখো না।
ওই জামাই যদি মুখ দিয়ে কয় তোর তালাক দিব, তালাক হয়ে যায়।
ও তালাক, ও আমার উপর দিয়ে কথা বলে, আমি যাকে পছন্দ করি না ও তাকে দাওয়াত দেয়। ছোট লোক কোথাকার, ফকিরের গোষ্ঠী, কাঙ্গালির গোষ্ঠী।
আম্মা আছে না, আম্মার বংশ কিন্তু অনেক ভালো, কিন্তু আপনার বংশ হয়েছে জাউরা বংশ।
বংশ, তুই আমার বংশ সম্বন্ধে কিছু জানোস বেটা?
ও বাপরে বাপ, না না, জাউরা বংশ কয়।
হ্যাঁ, উচ্চ বংশ বেটা।
আপনার পুরা পরিবারের মধ্যে বুঝছেন, আমি একটা লোক পাইলাম না যে এই লোকটা আপনার মতো এরকম জাউরা। আপনি কেম ও কাহিনীতে না, আপনি বলে শেষ কাটে লইছিলেন,
শেষ কাটাল কি?
মানে শেষ সময় আর কি। আপনার আব্বা নাকি 45 না 50 বছর বয়স হয়েছে তখন আপনি হয়েছিলেন ফিনিশিং, এই জন্য আপনি ইন্টারন্যাশনাল জাউরা হয়েছেন।
হ্যাঁ,
আপনি যদি মাঝামাঝি লেভেলে থাকতেন না তা ভালো আছিল। শেষ শেষ সময় ওই শুক্রাণুটা একটু ঘন থাকে তো, এই সময় যেটি হয় না এটি জাউরা হয়। আপনি হয়েছেন এই জাউরা। বাপরে বাপ, আপনার মতো এরকম শ্বশুর আমি জীবনে চোখে দেখিনি। এই যে টুপি লাগায় মাথার মধ্যে, হ্যাঁ টুপি দিয়ে নামাজ পড়েন, হজ করে আইসেন আবার, হ্যাঁ এই যে মুখ দিয়ে খারাপ কথা কন, মাইয়ার জামাই করে দেখতে পারেন না, মাইয়ার জামাই লোকে খারাপ ব্যবহার করেন, হ্যাঁ মাইয়ার জামাইরে বাড়িতে আসতে দেন না, মরবেন না আপনি? মরলে কি লিয়ে দেবেন? কিচ্ছু লিয়ে যেতে পারবেন না। আপনারা প্রথম কবরে কেলে কি করবো জানেন? ফেরেশতারা আপনার এই সবার মধ্যে একটা মারবো, এই সবার মধ্যে একটা মারবো, এই সবাতে একটা মারবো, ওই সবাতে একটা মারবো। আর আপনার পা দুইটার কি করবো জানেন? ফাইন্দা জুলাই দাপ দাপ করে মাইরে আপনার একবারে প্লেট বানাবে।
তুই জানোস আমি যে জান্নাত প্রাপ্ত, তো স্বপ্নে আমি প্রত্যেক দিন জান্নাতে যাই আর আসি, আমি জান্নাতে সবার সাথে যোগাযোগ রাখি।
আমি একদিন স্বপ্নে দেখছিলাম কি জানেন, আপনার মৃত্যুর পরে কেউ কান্দে না, সবাই গেলে আসে। আমি স্বপ্নে দেখছি আর কি। তা আমি মনে মনে চিন্তা করলাম ঘটনা কি, সবাই হাসে কে? তো আমি একজনের জিজ্ঞেসি কি ব্যাপার আপনি হাসেন কে? কয়েন না একটা জাউরা মারা গেছে। তো যাক, সবাই তাড়াহুড়া করে কোনো রকম গোসল টোসল করে আপনার কবর দিয়েছে। বিশ্বাস করেন, এরকম বড় বড় মাথালা দুইটা সাপ আয়া প্রথম এসে আপনার এই চোপলাটার মধ্যে এমনি টান দিয়ে ধরে টাপ করে উপরের দিকে উঠে আটটা আসার মারছে।
তুই আল্লাহর ফেরেশতা, তুই যাই দেখেছিলি কবরের ভিতরে।
আমি স্বপ্নে দেখছি যে কইলেন না আপনি জান্নাতি, জান্নাত সবাই যাইতে পারে না।
বেটা সবাই আসছে কি জন্য জানোস? এই যে জানে যে আমি মারা গেলে জান্নাতে যাবো, সাথে সাথে জান্নাতে চলে গেছে। এই লিগে হাসি মুখে সবাই আসছে, সবাই হাসি মুখে আমার বিদায় দিছে।
আপনার এগুলি কয়ে লাভ নেই,
পাঁচবার হজ করছি বেটা, পাঁচবার, একবার দুইবার না।
আপনি গাবুরা নম্বর 1। যাক, আমি আপনার বদদোয়া দিই না, আমি দোয়া করি আপনার এই সোফাটা যেন আল্লাহ হেফাজত করে।
এ বেটা তুই কি আল্লাহর ওলি? তুই বরদোয়া দিলে কি হইব বেটা? আমি তো এমনি জান্নাতি, তুই বরদোয়া দিলে আমার কিচ্ছু হইব না।
মানুষের দোয়া কম কবুল হয়ে যাবে, কইতে পারবেন?
ধর বেটা, তোর মতন বেটা আমলা কামলার দোয়া কবুল হয় বেটা? আমি যদি দোয়া করি বেটা নগদের উপরে কবুল হয়ে যাবো বেটা।
শুনেন, আপনার দোয়া কবুল হয় না, আপনার জাবুরামির দোয়া কবুল হয়। মনে করেন অনেক মানুষ আছে না রাস্তায় থাকে, কেউ নেই, কিচ্ছু নেই, খাইতে পারে না, নিতে পারে না, অসুস্থ, এরা রাস্তার মধ্যে বয়া দোয়া করলে আল্লাহ কবুল করে আল্লাহ। আপনার তো হচ্ছেন একটা আহাম্মক আর বলদ,
তুই জানোস কত মানুষ আমার কাছে পানি পড়া নিয়ে যায়, খায়ের সাথে সাথে ভালো হয়ে যায়।
বলদ, এদিকে তাকায় না, এদিকে তাকায় থাকে, বলদ। আমার মাঝে মাঝে মন চায় কি জানেন, আপনার উঠে আপনার খালি ইচ্ছা মতো বাইরেতে শ্বশুরের লেগে কিছু কইতে চাই।
রতনে রতন চিনে, শুয়ারে কচু চিনে। তুই তো শুয়ার, তুই এলিয়ে কচু চিনিস, কচু। তুই ভালো মানুষের মূল্যায়ন করতে পারস না বেটা।
ওই যে, তবে আপনার ওই মাইয়াটা বড়টা অনেক ভালো,
ভালো হইব না, কে জন্ম দিছে দেখতে হইব তো।
আপনার মতো বেয়াদব হয় নাই, কিছু করলে ধমক দেন নিচের দিকে তাকায়।
আমার শিক্ষায় শিক্ষিত হয়েছে, আমি পারিবারিক শিক্ষা।
ক্লাস 4 পর্যন্ত পড়ছেন, 4ও ঠিক মতো বানান করতে পারেন না, সব জানি, চাপাবাজি করেন না। ইয়া কি নামাজের মধ্যে খাড়াইলে ওই ইয়া খোঁজেন, ইমাম সাহেব খোঁজেন যে হ্যাঁ সুরা পড়বো, আর আপনি আল্লাহ একবার করে নামাজ আদায় করবেন, সুরাই তো পড়তে পারেন না ঠিক মতো।
আমি ইমাম খুঁজে এই কারণে, কারণ আমি জামাতের সহিত নামাজ পড়তে চাই, একা একা নামাজ পড়ি না আমি।
জামাতের সহিত না, ওই মসজিদের আর লোকজন কইছে আপনি সুরা পড়তে পারেন না, কোন সুরার লগে কোন সুরা মিলাইতে হইব, হ্যাঁ নামাজ কয়েক তো, হ্যাঁ এগুলো একটা জানা লাগে।
এইসব সাবজেক্ট আমরা না যাই, তুই চাইতে।
যাক, আমার লগে দেখা করে আসি, আল্লাহ আপনার হেদায়েত করুন।
তুই যদি তোর শাশুড়ির লোকে দেখা করস, তোর শাশুড়ি আমি তালাক দেবো।
অসুবিধা না, আমার বাড়িতে নিয়ে রাখুন।
শেষরা কোথাকার।
বুঝলাম না আব্বা, সকাল সকাল কি শুরু করছো তোমরা?
এই মাঝে মাঝে তো আপনার হাত পায়ের ছিপে ওঠে, তখন আম্মাই আপনারা বাথরুমে নিয়ে যায়, এটা কেউ করবো না। এই যে আপনার মাইয়াটি আছে ইন্টারন্যাশনাল যাও, আর মাইয়ার জামাইটি আছে না, আপনার সম্পত্তি টম্পত্তি আছে তো, এর লেগে এটি আপনার হয়তো একটু হাসি মুখে সুন্দর করে আচরণ করে। আর যদি কিছু না থাকতো না, আপনার ঘাটটা ধরে বাসাতে বের করে দিত। যাক আম্মা দোয়া রাখিয়েন, এত উত্তেজিত হেন না। আর এই যে সোবালটা, এই সোবালটা একটু বন্ধ রাখেন। বাইরে ভাই, বাবার মতো ছিল তো,
আপনার সমস্যা কি?
আমার কোনো সমস্যা নেই। আপনার সমস্যা কি? কথাই তো কইতে পারেন না, সমস্যা খ্যাত, এটা তো আঞ্চলিকতাই ছাড়তে পারেন না।
আপনি বাইরে বেরেন এখান দিয়া।
এন নিয়ে না,
চুপ থাকেন মূর্খ।
এটা কি আপনার মাইয়া বরিশালের বাসায় কথা কয়?
মেজাজটা খারাপ হয় না? সকালটা বেলা বাসাতে বাইরে হয়ে আকাশে আমার কাটা চেহারা নিয়ে আইসা সামনে দাঁড়ায়।
ও জামাইয়ের বাড়ি তো কমবে। ভাষা শিখি আগে, পড়াশোনা করে।
মেজাজটা গরম হতেছে।
নিজে খুব শিক্ষিত। কি সমস্যা?
আঙ্গুল সকালবেলায় কি দিছিল? ইস, 5টা আঙ্গুল বেশি দিয়েছে।
মেয়ে এত কিছু দেখতে কইছে কেউ আপনারা বাইরেন না।
আচ্ছা
সকাল সকাল মুডটা একদম খারাপ। হাত দেন, শরীরে হাত দেন কে বুঝলাম না।
ব্রো আসি, দোয়া রাখি।
কেমন লাগে?
আর এই যে ভদ্রলোকের কাছ থেকে দূরে থাকবা, আল্লাহ রাস্তা না।
আল্লাহর রাস্তে আসে না।
এ কথাগুলি কইতেছি না, একদিন দেখবা কানবা।
আচ্ছা ঠিক আছে, তখন দেখুন, এখন জানো।
দেখ এই নাম্বার তো আগেরটাই আছে না, মাঝে মাঝে ফোন টোন দিবনি, অসুবিধা নেই। দোয়া রাখিয়েন।
সকাল সকাল তো ফোন দিবে।
আর আপনি যদি কোনোদিন মরে যান, দাফন কাফনের টাকা আমি দিবনি।
আপনি এত কিছু না ভাবতে কইছে কেউ?
C C C C.
আমার সাথে দেখা করে যাই, আসি, বাই বাই।
তুই আর আসিস না আমার বাসায়। দোয়া করি তুই বিদেশ যায় তার ফেরত না হয়।
ও মা, এতে কুতকুত খেলতেছে।
ওই গেট ওইদিকে, এদিক না, ওইদিকে যান।
আমার আবার অভ্যাস খারাপ আছে, সাইডে সাইডে যাও গা,
দেখেই বোঝা যায়। না ভিতরে যাইতে পারবেন না, আমার নাই ভিতরে।
ভিতরে যাইতে পারবো না।
আব্বা
ওই যে একটা দেয় না ভদ্রলোকের মতো খাওয়াইছে, সরে।
আমি আমার অত ভদ্রলোক না।
এই মুড চেঞ্জ হয়ে গেছে, আমি আর মার্কেটে যাবো না।
দেখছেন আপনার জন্য এগুলো। আব্বা তুমি কিছু বলো নাই ফকির নিরে।
দেখো দেখো মুখটা কেমন করে।
তো সেরে যা।
বাইরে আপনি, বাইরে। আপনি বাসার ভিতরে ঢুকলে মেয়ে বাসা এখন আবার আরেকবার পরিষ্কার করা লাগবে। কই যাও?
বাবা বাবা, এটা তো সব বেশি কথা কয়।
কই যাইতেছেন?
না সিকনার গাড়া সিকনা জামাই কবি বেশি বেশি খাওয়াইতে, তোর বাবার ফ্যাটের থেকে একটু গোস্ত কাটতে লাগাই রাইস।
আপনার দেখাই হয়েছে। আব্বা মারণ দাও কিন্তু, মেজাজটা খারাপ হয় না?
ছেলেটা উনি বাবার বাপ যেমন সোফা চালাইতে নিয়ে গেছে,
আপনারা দেখতে কইছে কেউ চেহারা?
মাঝে মাঝে থু মেরে দি।
আব্বা কেমন মন্দার মতো তাকাই রইছে, মেজাজটা গরম হয় না? কিছু পাও না কে? ওই যে গেছে ঘরের মধ্যে।
আব্বা
হ্যাঁ তুই কথা কবি না।
যে লেভেলের অপমান আপনারা করছে, আপনার তো মরা যাওয়া উচিত।
শালার পুত গারামও কিন্তু। তবে জামাই উকিল নিয়োগ ফকির নিয়োগ একটা কথা সত্যি হয়ে গেছে, আমার জায়গা সম্পত্তি টাকা পয়সা আছে, এর লিগা তোরা আমারে খুব ভালোবাসস। আমার যদি জায়গা সম্পত্তি টাকা পয়সা না থাকতো তোরা আমারে দেখতেও পারতি না। তোদের যে আচরণ, তোদের যে কথাবার্তা, এই জিনিসটা আমি স্পষ্ট বুঝতে পারছি।
তুমি কি কইতে চাও? আমাকে জামাইরা কি সব ফকিরনি খয়রাতি?
খয়রাতি ফকির নিয়ে তোকে জামাইরা তো হাত পাইতে নাই, ও তো ফকির নি খয়রাতি।
তুমি খয়রাতি।
চপ, আবার কথা কস।
তোমার দেখ, তোমার মনে হয় যায় না।
ও কোনো একদম কথা কবি না। ও তো কোনোদিন আমারে বলে নাই আব্বা আমার 10,000 দেন, 20,000 দেন, 1 লাখ দেন, 2 লাখ দেন, তোকে তো বিপদ হইলি। আব্বা 2 লাখ টাকা লাগবো, আব্বা 5 লাখ টাকা লাগবো, তোমার জামার ব্যবসায় সমস্যা হয়েছে।
হ্যাঁ, আমাকে জামাইরা শোধ দেয় না মনে হইতেছে।
জুতা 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 মারুম দইরা।
আব্বা আমরা ওটা ভালো।
এই চোপ, আজকার পর থেকে আমার বাসায় তোকে জায়গা নাই বইলা দিলাম। যে যার শ্বশুর বাড়ি চলে যাবি, আমার বাড়িতে তোকে আমি রাখতে পারবো না, রাখতে পারবো না।
বুঝলাম না কে তুই কই যাবো?
শ্বশুর বাড়ি যাবি, শ্বশুর বাড়ি,
না শ্বশুরের জন্য।
বাড়িতে জায়গা নাই।
এ আপা শোনো।